আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো হুয়াওয়ে তৈরি EDA tools এবং কীভাবে তারা 7 nanometer Kirin 9200 chip উৎপাদনে এগিয়ে এসেছে, যা শুধু প্রযুক্তির দিক থেকে নয়, ভূরাজনৈতিকভাবেও এক বিশাল অগ্রগতি। প্রথমে জেনে নিই EDA বলতে কী বোঝায়। এর পূর্ণরূপ হলো ইলেকট্রনিক ডিজাইন অটোমেশন। এটা এমন একটি সফটওয়্যার সিস্টেম যা আধুনিক চিপ এবং সার্কিট ডিজাইনকে স্বয়ংক্রিয় করে তোলে। এর মাধ্যমে একটি চিপের ডিজাইনের আইডিয়া থেকে শুরু করে যাচাই এবং অবশেষে তার বাস্তব রূপ তৈরি পর্যন্ত সব কিছু সহজে করা যায়। হুয়াওয়েকে নিজেদের EDA tools তৈরি করতে বাধ্য করেছে আমেরিকার নিষেধাজ্ঞা। মার্কিন প্রযুক্তি ব্যবহার করতে না পারায় হুয়াওয়ে 2023 সালে চীনা কিছু EDA কোম্পানির সঙ্গে যৌথভাবে কাজ শুরু করে। শুরুতে তারা 14 ন্যানোমিটার চিপ বানাতে সক্ষম হয়, কিন্তু এখন তারা 7 ন্যানোমিটার পর্যন্ত পৌঁছে গেছে। এটা সত্যি বড় অর্জন। এই উদ্যোগের ফলশ্রুতিতে এসেছে কিরিন 9200, হুয়াওয়ে তৈরি 7 ন্যানোমিটার প্রক্রিয়ার শক্তিশালী 5G chip. এটি প্রথম ব্যবহার হয় মেটা 70 ফোনে এবং এখন পিউরা 80 সিরিজেও ব্যবহৃত হচ্ছে। এই চিপ হুয়াওয়ের নতুন যুগের প্রতিনিধিত্ব করে, যেখানে তারা বাইরের প্রযুক্তির উপর নির্ভরশীল নয়। এই অগ্রগতির পেছনে রয়েছে চীনা সরকারের গুরুত্বপূর্ণ অবদান। বেজিং, সাংহাই এবং শেনজেন শহরের স্থানীয় প্রশাসন দেশীয় EDA যন্ত্রপাতি এবং চিপ প্রযুক্তিতে বিনিয়োগ বৃদ্ধি করেছে। এর মাধ্যমে দেশীয় কোম্পানিগুলো মার্কিন প্রযুক্তির বিকল্প নির্মাণে এগিয়ে যেতে পারছে। হুয়াওয়ে এখানেই থেমে নেই। তাদের পরবর্তী লক্ষ্য 5 ন্যানোমিটার চিপ তৈরি করা। তারা এখন EUV অত্যাধুনিক লিথোগ্রাফি প্রযুক্তি নিয়ে গবেষণা করছে। এই প্রযুক্তির মাধ্যমে আরও শক্তিশালী ও ক্ষুদ্র চিপ তৈরি সম্ভব হবে। সবশেষে বলা যায়, হুয়াওয়ে তাদের উদ্ভাবনী শক্তি ও কৌশল দিয়ে শুধু নিষেধাজ্ঞা মোকাবেলা করছে না, বরং ভবিষ্যতের প্রযুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি শুধু হুয়াওয়ে নয়, চীনের প্রযুক্তিগত স্বাধীনতার বড় পদক্ষেপ। আপনাদের সবাইকে ধন্যবাদ।